আসসালামু আলাইকুম। আজ শেয়ার করব প্রিন্টেড swiss roll রেসিপি। অনেকে হয়তো এই প্রিন্টেড swiss roll তৈরি করাটা অনেক কঠিন মনে করেন, তবে আজকে এই রেসিপিটি দেখার পর পানির মতো সহজ মনে হবে এই প্রিন্টেড swiss roll তৈরি করা। এই রেসিপি দেখে তৈরি করলে এটা কিন্তু অনেক বেশি নরম ও সফট হবে। তো চলে যাচ্ছি রেসিপিতে। তো এজন্য প্রথমে এখানে আমি চার টেবিল চামচ পরিমাণ ময়দা নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে ভালো মানের আটাও নিতে পারেন। এক চিমটির মতো বেকিং পাউডার নিয়ে নিয়েছি। এখন এটাকে চেলে ভালোভাবে মিশিয়ে আমি একটা সাইড করে রেখে দেব। এখানে আমি দুই টেবিল চামচ পরিমাণ তেল নিয়ে নিচ্ছি, রেগুলার সয়াবিন তেল। তার মধ্যে এক টেবিল চামচ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি এখানে ভ্যানিলা এসেন্স। এখানে কিন্তু পানিটা অবশ্যই ব্যবহার করতে হবে, কারণ আমরা রোল কেকে কিন্তু কোনো সুগার সিরাপ ব্যবহার করব না, তাই অবশ্যই পানিটা ব্যবহার করতে হবে। তো এটাকে মিক্সড করে একটা সাইড করে রেখে দিয়েছি। আর এখানে আমি বরফ ঠান্ডা পৌনে এক কাপের মতো ক্রিম নিয়ে নিচ্ছি। এখন এই হুইপ ক্রিমটাকে আমরা ভালোভাবে বিট করে নেব। এই ক্রিমটাকে কিন্তু আমি হাই হিটে পাঁচ মিনিটের মতো বিট করে নেব। আর পাঁচ মিনিট বিট করে নেওয়ার পরে দেখবেন যে এটা ভালোভাবে হয়ে গিয়েছে। এখন এই ক্রিমটা যেন গলে না যায় এজন্য এটাকে ঢেকে আমি নর্মাল ফ্রিজে রেখে দেব। আর এখানে আমি নিয়ে নিয়েছি স্বাভাবিক তাপমাত্রার দুটো ডিম। অবশ্যই স্বাভাবিক তাপমাত্রার ডিম নিতে হবে। আর যেহেতু রোল কেক, এটা কিন্তু বেশি মোটা হবে না, কিছুটা পাতলা করে তৈরি করতে হবে, তাই আমি দুটো ডিম দিয়েই তৈরি করে নেব। আর এখানে আমি চার টেবিল চামচ পরিমাণ চিনি নিয়ে নিয়েছি। এখন অর্ধেক চিনি দিয়ে দেওয়ার পর কিছুক্ষণ বিট করার পর বাকি অর্ধেকটা চিনি এখানে দিয়ে আমি ভালোভাবে বিট করে নেব। তো বিট করে নেওয়ার পর যখন পারফেক্ট একটা ফোম তৈরি হয়ে যাবে তখনই এর মধ্যে আমরা দিয়ে দেব সেই তুলে রাখা ডিমের কুসুম, আর দিয়ে দেব যে পানি, তেল আর এসেন্সটা আমরা একসাথে মিশিয়ে রেখেছিলাম সেটা। এখন খুব হালকাভাবে এই ফোমের সাথে আমরা এগুলোকে মিশিয়ে নেব যাতে ফোমটা একেবারে নষ্ট না হয়ে যায়। বেশি হাই হিটে এখন এটা বিট করলে কিন্তু ফোমটা নষ্ট হয়ে যাবে, তাই এটাকে লো হিটে আস্তে করে বিট করে নিতে হবে। তো আমাদের এখানে ব্যাটারটা কিন্তু তৈরি। তো যে বেকিং পাউডার আর ময়দাটা চেলে রেখেছিলাম সেটা এখানে অল্প অল্প করে দিয়ে খুবই হালকা হাতে এটাকে মিশিয়ে নিতে হবে। এটা হালকা হাতে মিশিয়ে নেওয়ার কারণ হচ্ছে যদি আমরা এটা তাড়াহুড়ো করে মেশাতে যাই তাহলে কিন্তু এই ফোমটা একেবারে নষ্ট হয়ে যাবে আর কেকটা পারফেক্ট হবে না। তো কেকের ব্যাটারটা তৈরি। তো এখান থেকে কিছুটা ব্যাটার কিন্তু আমি তুলে নিচ্ছি দুটো বাটিতে। তো বাটিতে তুলে নেওয়ার পরে এখানে আমি ফুড কালার মিশিয়ে দেব। তো সবুজ ফুড কালার এখানে আমি দিয়ে দিচ্ছি, আর আরেকটার মধ্যে দিয়ে দিচ্ছি রেড ফুড কালার। এখন এই দুটো ফুড কালারই কিন্তু আমি ভালোভাবে মিশিয়ে নেব। আমি এখানে চেরির ডিজাইনটা করব, এজন্য এই দুটো ফুড কালার মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে আপনাদের ইচ্ছে মতো যে কোনো ফুড কালার ব্যবহার করে আপনাদের ইচ্ছে মতো যে কোনো প্রিন্ট এখানে তৈরি করে নিতে পারেন। তো এখানে আমি কিন্তু একটা মোল্ড নিয়ে নিয়েছি। মোল্ডটার মধ্যে তেল মেখে সেখানে কিন্তু আমি একটা কাগজ দিয়ে দিয়েছি। এখন সেই কাগজের উপরে প্রথমে আমি সবুজ কালার দিয়ে ঠিক এইভাবে করে দাগ টেনে দিচ্ছি। তো এটা দিয়ে দেওয়া হয়ে গেলে এখন লাল কালার যে ব্যাটারটা রয়েছে সেটা দিয়ে এরকমভাবে গোল গোল করে নেব। খুব সহজ, দেখতেই পেলেন। আর এখানে কিন্তু আমার সবগুলো চেরির ডিজাইন তৈরি হয়ে গিয়েছে।
এখন আর একটা পাইপিং ব্যাগের মধ্যে ব্যাটারটা সম্পূর্ণ ভরে আমি কিন্তু এখানে দিয়ে দেবো। এখানে কিন্তু ঢেলে দিতে যাবেন না, যদি আপনি এখানে ব্যাটারটা ঢেলে দিতে যান সেক্ষেত্রে কিন্তু এই চেরির নিচের ডিজাইনটা একেবারে নষ্ট হয়ে যাবে। তাই এভাবে কোনো পাইপিং ব্যাগে ভরে খুব সাবধানে এই ব্যাটারটা দিয়ে দিতে হবে। তারপর একটা স্ক্রাবারের সাহায্যে উপরে আমি হালকাভাবে এইভাবে করে সমান করে দিচ্ছি আর সামান্য একটু ট্যাপ করে নিচ্ছি। আমার এই মোল্ডটা আট ইঞ্চির একটা মোল্ড ছিল। আপনাদের মোল্ড যদি ছোট হয়ে থাকে সেক্ষেত্রে চুলাও বেক করতে পারেন। তো তো একশো সত্তর ডিগ্রি তাপমাত্রা এটাকে আমি ওভেনে বিশ মিনিটের মতো বেক করে নিয়েছি। বিশ মিনিট পরে কিন্তু আমার কেকটা একদম তৈরি। এখন এটার চারপাশটা আমি ছুরি দিয়ে হালকাভাবে ছাড়িয়ে নেব। ছাড়িয়ে নেওয়ার পরে এখন এই এটাকে আমি মোল্ড থেকে বের করে নেব। দেখুন আমাদের কেকটা কতটা পারফেক্টভাবে তৈরি হয়েছে আর এই প্রিন্টগুলোও কতটা সুন্দরভাবে তৈরি হয়েছে। তো বন্ধুরা দেখতে পেলে এভাবে প্রিন্ট দেওয়া কিন্তু কোনো কঠিন ব্যাপার না। তো এখানে একটা বেকিং পেপার আমি নিয়ে নিয়েছি। এখন এই বেকিং পেপারের উপরে এই কেকটাকে আমি রেখে দেব। কেকটা যেন রোলিং করতে অনেকটা সুবিধা হয় তাই এর উপরে আমি হালকাভাবে কেটে নেব, তবে নিচ পর্যন্ত কিন্তু কেটে নেওয়া যাবে না, তাহলে কেকটা ভেঙে যাবে। উপর থেকে হালকাভাবে এটাকে কিছুটা কেটে নিতে হবে। এখন এর উপরে আমি ক্রিমটা দিয়ে দেব। ক্রিমটা আপনাদের ইচ্ছে মতো আপনারা ব্যবহার করতে পারেন, বেশি খেলে বেশি, কম খেলে কম। তো ক্রিমটা দিয়ে দেওয়ার পর এখন এটাকে কাগজটা সহ এইভাবে করে রোল করে নিতে হবে। খুব সাবধানে আস্তে আস্তে করে রোলটা করে নিতে হবে, তা না হলে কিন্তু এটা ভেঙে যেতে পারে। তো এটাকে সুন্দরভাবে রোল করে নেওয়ার পর আমরা কিন্তু এটাকে অন্ততপক্ষে ত্রিশ মিনিটের জন্য নর্মাল ফ্রিজে রেখে দেব। তো ত্রিশ মিনিট পরে এটাকে আমি ফ্রিজ থেকে বের করে নিয়েছি। এখন এটাকে আমি আপনাদের কাগজ থেকে বের করে দেখিয়ে দিচ্ছি যে কতটা পারফেক্টভাবে আমাদের এই রোল কেকটা তৈরি হয়েছে। এখন প্রথম অংশটুকু আমি কেটে বাদ দিয়ে দেব, তারপরে এই রোল কেকটাকে আমি কেটে নেব। তো বন্ধুরা দেখতেই পেলে কত সহজভাবে প্রিন্টেড এই সুইস রোলটা বাসায় তৈরি করে নেওয়া যায়। তো তোমরাও কিন্তু এই রেসিপিটি ফলো করে খুব সহজে এইভাবে এই প্রিন্টেড সুইস রোলটা তৈরি করে নিতে পারো। আর এরকম প্রিন্টেড swiss roll কিন্তু বাচ্চারা অনেক বেশি পছন্দ করে। ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করবে, নিজেরাও ট্রাই করবে। আল্লাহ হাফেজ।